বন্ধুরা, রূপপুর পরমাণু বিদ্যুৎ কেন্দ্র বাংলাদেশের জন্য একটি গর্বের বিষয়, কারণ এর আগে এত বড় বিদ্যুৎ কেন্দ্র পুরো দক্ষিণ এশিয়াতে আর কখনো তৈরি হয়নি। এবং আপনি জানলে অবাক হবেন, এই পরমাণু বিদ্যুৎ কেন্দ্র থেকে আমরা দুই দশমিক চার গিগাহার্টজ বিদ্যুৎ উৎপন্ন করতে সক্ষম হব। আর যে বিদ্যুৎ আমাদের সকল ঘাটতি পূরণ করে দেবে, আমাদের আর কখনোই ভারত থেকে বিদ্যুৎ আমদানি করতে হবে না। এবং আপনি জানলে আরও অবাক হবেন যে এই পরমাণু বিদ্যুৎ কেন্দ্র তৈরি করতে তেরো দশমিক দুই বিলিয়ন মার্কিন ডলার খরচ হচ্ছে। আর এত টাকা খরচ করে এই বিদ্যুৎ কেন্দ্র তৈরি হওয়ার পিছনে মূল কারণ হলো রাশিয়া। রাশিয়া এই পরমাণু বিদ্যুৎ কেন্দ্রে এমন কিছু প্রযুক্তি স্থাপন করছে যে প্রযুক্তি এর আগে আর কখনোই তৈরি করা হয়নি, এমনকি ভারতেও এত উন্নত প্রযুক্তি কখনো ব্যবহার করা হয়নি। আর এ কারণে রাশিয়ার পক্ষ থেকে বলা হচ্ছে যে রূপপুর পরমাণু বিদ্যুৎ কেন্দ্র হল এশিয়ার সেরা বিদ্যুৎ কেন্দ্র। আর এই রূপপুর পরমাণু বিদ্যুৎ কেন্দ্র থেকে শুধু যে আমরা বিদ্যুৎই উৎপন্ন করব তা কিন্তু নয়, এখান থেকে আমরা বিভিন্ন রকম ইলেকট্রনিক পার্টসের তৈরি কাঁচামালও তৈরি করতে পারবো, যেগুলো দিয়ে বাংলাদেশকে রাতারাতি চেঞ্জ করে ফেলা সম্ভব। যেমন বিভিন্ন ধরনের ছোটোখাটো ইলেকট্রনিক ডিভাইসও কিন্তু এখান থেকে তৈরি করা যাবে, যে পার্টসগুলো আমাদের আগে চীন থেকে ও বিভিন্ন দেশের কাছ থেকে আমদানি করতে হতো, এখন আর সেটার প্রয়োজন পড়বে না। এই রূপপুর পরমাণু বিদ্যুৎ কেন্দ্র চালু হয়ে গেলে সেখানকার কাঁচামাল ব্যবহার করে আমরা বৈদ্যুতিক পার্টস নিজেরাই তৈরি করতে পারবো। আপনি হয়তো জানেন যে আমরা ভারত থেকে বিপুল পরিমাণে ইলেকট্রনিক পার্টস ও বিভিন্ন রকম ইলেকট্রনিক সামগ্রী আমদানি করে থাকি, কিন্তু যখন এই রূপপুর পরমাণু বিদ্যুৎ কেন্দ্র চালু হবে তখন আর আমাদের ভারত থেকে আনতে হবে না, আমাদের বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা সাশ্রয়ী হবে। যদিও রূপপুর পরমাণু বিদ্যুৎ কেন্দ্র তৈরিতে ব্যাপক দুর্নীতি হয়েছে শেখ হাসিনার আমলে, বলা যায় যে প্রায় পাঁচ বিলিয়ন মার্কিন ডলার লুটপাট করেছে শেখ হাসিনা সরকার। তারপরও রূপপুর পরমাণু বিদ্যুৎ কেন্দ্র একটি মাস্টারপিস, কারণ এইখানে রয়েছে অত্যাধুনিক কিছু প্রযুক্তি। আপনাদের অনেকেরই মনে প্রশ্ন জাগতে পারে যে এইখানে অর্থাৎ রূপপুর পরমাণু বিদ্যুৎ কেন্দ্রে যদি কখনো বিস্ফোরণ ঘটে তাহলে কি ঘটবে, এবং এই রূপপুর পরমাণু বিদ্যুৎ কেন্দ্র কেন ভারতের জন্য হুমকি স্বরূপ সে সম্পর্কেও জানতে পারবেন আজকের ভিডিওতে। তাই আজকের ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় মেগা প্রকল্প হল এই রূপপুর পরমাণু বিদ্যুৎ কেন্দ্র, যেটি এশিয়ার মধ্যে সবচেয়ে বড় এবং সবচেয়ে ব্যয়বহুল বিদ্যুৎ কেন্দ্র। এবং এই বিদ্যুৎ কেন্দ্রটি তৈরিতে ব্যবহার করা হচ্ছে পৃথিবীর সবচেয়ে অত্যাধুনিক প্রযুক্তি, যাতে এখানে কোনো রকম দুর্ঘটনা না ঘটে। আর যদি কখনো এই রূপপুর পরমাণু বিদ্যুৎ কেন্দ্রের দুর্ঘটনা ঘটেও থাকে তাহলেও সেটা কিভাবে সমাধান করা যায় সে বিষয়েও গবেষণা চালাচ্ছে রাশিয়া। বন্ধুরা, আপনারা অনেকে জানেন যে এই রূপপুর পরমাণু বিদ্যুৎ কেন্দ্রে কিন্তু কয়েক হাজার রাশিয়ান চাকরি করে, যারা দিনরাত পরিশ্রম করে এই পরমাণু বিদ্যুৎ কেন্দ্র তৈরিতে বাংলাদেশকে সহায়তা করছে।
আপনি হয়তো মনে করতে পারেন যে এই পরমাণু বিদ্যুৎ কেন্দ্র তৈরি হয়ে গেলেই তারা বাংলাদেশ ছেড়ে চলে যাবে, তা কিন্তু নয়। যতদিন এই নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট বাংলাদেশে থাকবে ততদিন তারা এখানে সার্ভিস দিয়ে যাবে। আর এই রূপপুর পরমাণু বিদ্যুৎ কেন্দ্র কেন ভারতের জন্য হুমকি স্বরূপ, চলুন সে সম্পর্কে জেনে নেওয়া যাক। বন্ধুরা, এই রূপপুর পরমাণু বিদ্যুৎ কেন্দ্র চালু হয়ে গেলে সবচেয়ে বেশি ক্ষতির সম্মুখীন হবে ভারত, কারণ বাংলাদেশ প্রতি বছর কয়েক হাজার মেগাওয়াট বিদ্যুৎ কিন্তু ভারতের কাছ থেকে আমদানি করে থাকে। আর এই পরমাণু বিদ্যুৎ কেন্দ্র চালু হয়ে গেলে আমাদের আর ভারতের কাছ থেকে বিদ্যুৎ আমদানি করার প্রয়োজন পড়বে না। ফলে বাংলাদেশে ব্যবসা বন্ধ হয়ে যাবে ভারতের আদানি গ্রুপের। ফলে বলা যায় যে বিদ্যুৎ বিক্রিতে এক প্রকার বাস খাবে ভারত। এবার যদি আমরা ইলেকট্রনিক্স পার্টসের কথা বলি, তাহলে সেক্ষেত্রেও বাস খাবে ভারত, কারণ আমরা প্রতি বছর কয়েক বিলিয়ন ডলারের ইলেকট্রনিক পার্টস ও ইলেকট্রনিক সামগ্রী ভারতের কাছ থেকে ক্রয় করে থাকি। যখন এই রূপপুর পরমাণু বিদ্যুৎ কেন্দ্র চালু হয়ে যাবে তখন আর আমাদের ভারতের কাছ থেকে পার্টসপাতি আমদানি করতে হবে না, বরঞ্চ আমরা নিজেরাই বিভিন্ন ধরনের পার্টসপাতি তৈরি করতে পারবো। ফলে এইখানেও ব্যবসা হারাচ্ছে ভারত। তাই বলা যায় যে এই রূপপুর পরমাণু বিদ্যুৎ কেন্দ্র চালু হয়ে গেলে সবচেয়ে বড় ক্ষতি হবে ভারতের, আর যেটা কখনোই মেনে নিতে পারছে না ভারতের মোদী সরকার। তাই তারা গোপনে প্ল্যান করছে কিভাবে এই রূপপুর পরমাণু বিদ্যুৎ কেন্দ্রের কাজ বন্ধ করা যায়। তারা প্রথমে তাদের শ্রমিকদের এইখানে কাজ করতে নিষেধ করে, ফলে কিছুদিনের জন্য রূপপুর পরমাণু বিদ্যুৎ কেন্দ্রের কাজ থেমেছিল। পরবর্তীতে বর্তমান সরকার আবারও কাজ শুরু করেছে। ধারণা করা হচ্ছে যে আগামী দু এক মাসের মধ্যেই অর্থাৎ ডিসেম্বরের আগেই পরমাণু বিদ্যুৎ কেন্দ্রের প্রথম ইউনিটের কাজ শুরু হবে এবং প্রথম ইউনিট থেকে আমরা প্রায় বারোশো মেগাওয়াটের মতো বিদ্যুৎ পাব, যেটা কিন্তু বর্তমানে এনাফ। আপনারা হয়তো জানেন যে আস্তে আস্তে শীত পড়ে যাচ্ছে, ফলে আমাদের বিদ্যুৎ খরচ অনেক কম হবে। আমাদের অতিরিক্ত ফ্যান এসি চালানোর প্রয়োজন পড়বে না, তাই বিদ্যুৎ খরচ কম হবে। তাই প্রথম ইউনিটও যদি চালু হয় তাহলেও আমাদের বিদ্যুৎ ঘাটতি পুরোদমে সমাধান হয়ে যাবে এবং আগামী বছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে এই রূপপুর পরমাণু বিদ্যুৎ কেন্দ্রের দ্বিতীয় ইউনিটের কাজ সম্পন্ন হবে এবং তখন সরাসরি বিদ্যুৎ উৎপাদনে যাবে দ্বিতীয় ইউনিটও এবং সেখান থেকেও বারোশো মেগাওয়াট বিদ্যুৎ অতিরিক্ত পাবো আমরা। ফলে পুরো বাংলাদেশের বিদ্যুৎ চাহিদা কিন্তু পূরণ করা সম্ভব একটিমাত্র পরমাণু বিদ্যুৎ কেন্দ্র থেকে। এমনকি এই রূপপুর পরমাণু বিদ্যুৎ কেন্দ্র পুরোদমে চালু হয়ে গেলে আমরা এখানকার বিদ্যুৎ কিন্তু ভারতেও বিক্রি করতে পারবো অথবা নেপাল ভুটানেও রপ্তানি করতে পারবো, ফলে বৈদেশিক মুদ্রা অর্জন হবে। আর এটা কোনোভাবেই মেনে নিতে পারছে না ভারত সরকার। তাই তারা চিন্তাভাবনা করছে যদি এখানে বিমান হামলা করে ধ্বংস করে দেওয়া যায় তাহলে কেমন হবে। যদিও বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম দেশ, তারপরও কিন্তু ভারত চাইলে বিমান হামলা ঘটিয়ে এই রূপপুর পরমাণু বিদ্যুৎ কেন্দ্র ধ্বংস করে দিতে পারে। তাই এই বিদ্যুৎ কেন্দ্রের সুরক্ষা আমাদের নিজেদেরকে নিশ্চিত করতে হবে। আমার মতে এই রূপপুর পরমাণু বিদ্যুৎ কেন্দ্রে এয়ার ডিফেন্স সিস্টেম মোতায়েন করা হোক, যাতে আকাশপথে কোনো রকম হামলা করলে তা আমরা মোকাবেলা করতে সক্ষম হই। এবং এই পরমাণু বিদ্যুৎ কেন্দ্রে যতজন ভারতীয় কাজ করে তাদেরকে এখান থেকে বের করে দেওয়া হোক অথবা বরখাস্ত করা হোক।
এবং তাদের সাথে ভারতের র এজেন্টের কোনো রকম সম্পর্ক আছে কিনা এবং তারা ভারতের রূপপুর পরমাণু বিদ্যুৎ কেন্দ্রের কোনো ছবি বা কোনো গোপন নথি পাঠিয়েছে কিনা সে বিষয়েও খতিয়ে দেখা হোক। তাহলে আমরা এই রূপপুর পরমাণু বিদ্যুৎ কেন্দ্রকে নিশ্চিতভাবে সুরক্ষিত রাখতে পারব। বন্ধুরা, এই রূপপুর পরমাণু বিদ্যুৎ কেন্দ্রে ভারত যদি বিমান হামলা চালায় তাহলে কি ঘটবে সে সম্পর্কে জানতে আমাদের এই ভিডিওটি দেখুন।